হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি এখন রান্না করছি, সোজা রান্নার দিকে চলে আসলাম। তো আমি রান্না করছি, অ্যাকচুয়ালি এটা রান্না একটু অন্যরকম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ ডিম ভাজা বসে বসিয়েছি। তো এটা সত্যি একটু অন্যরকম বানাবো, ঠিক আছে? তো চারটা ডিম বানাবো, হুম। তো ডিমটা সিদ্ধ করে এই যে এখন ভাজছি, তো দেখতেই পাচ্ছ। তো এটা অন্যরকম বলতে এভাবে আমিও খাই নাই, এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, ঠিক আছে? তো আমি যেভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবা না, ঠিক আছে? তো কেউ স্কিপ করবা না, দেখতে থাকো। আর এইভাবে বানিয়ে খায় খেয়েও, তো খেয়ে তারপর আমাকে কমেন্ট করো, ঠিক আছে, যে কেমন হয়েছে, ঠিক আছে? তো আমি এখন বানাচ্ছি হলো যে তোমার ডিম ভেজে রাখলাম, তারপরে যে আলু বসিয়েছি, আলুটা ভাজছি, হুম। তারপর আলু ভাজার পর এটার হলো মেন রান্নাটা হলো যে কি দিয়ে বানাচ্ছি, তাই না? এটা তো একটুখানি একটা আলু শুধু ভেজে ভাজছি আর কি। তো এটার মেন হলো এই যে তোমার ডাল সিদ্ধ করে, এই ডাল সিদ্ধ সরি সরি ডাল ভিজিয়েছিলাম, মুসুর ডাল আর কি। আমি এটা বানাবো হলো মুসুর ডাল দিয়ে, দেখতে পাচ্ছ দু ঘন্টা দু ঘন্টা আগে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে ধুয়ে তারপর এখানে আমি পেঁয়াজ কেটে কেটে দিলাম, লবণ দিলাম, লঙ্কা দিলাম, ঠিক আছে? তারপর তোমার হলো লবণটা পরিমাণ মতো দিবা, ঠিক আছে? তারপর একটু হলুদ দিলাম। তারপর এই যে আলুটাও ভাজা হয়ে গেছে, এইদিকে এদিকে একদিকে আলু ভাজছি, একদিকে এটা রেডি করছি, ঠিক আছে? তো এখন লবণ হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে, তেজপাতায় দিলাম দুটো। তো তারপরে এই যে তোমার হলো জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো না, সরি সরি ধনিয়ার গুঁড়ো, হুম ধনিয়ার গুঁড়ো দিলাম, এটা একটু জিরার গুঁড়ো জিরার গুঁড়ো দিলাম। তারপর দেবো একটু শুকনা লঙ্কার গুঁড়া, এই যেটা এখন শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা, খেয়ে তারপর আমাকে বলবে যে কেমন টেস্ট, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগলো। তো এই যে দেখতেই পাচ্ছ সর্ষের তেল দিচ্ছি। তো তারপরে দিচ্ছি একটু দই, টক দই, ঠিক আছে? এটা টোটালি একটু অন্যরকম রান্না, আমিও ফার্স্ট টাইম করে খাচ্ছি, হুম। তো এটা সব এক জায়গায় মিক্স করে পুরো মাংস যেভাবে আমরা মাখি আর কি, সেভাবে আমি মাখছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড সেইভাবেই মাখছি আর কি, যেভাবে মাংস মাখি। তো সব মশলা ম্যারিনেট করছি আর কি, মেখে মেখে যেভাবে মাংস আমরা ম্যারিনেট করি মেখে রেখে দিই। তো এটা মেখে কমসে কম পাঁচ মিনিট রেখে দেবো, ঠিক আছে? এই যে সব মাখছি। তারপর এটার মধ্যে দিব হলো তোমার এই যে আদা রসুনের পেস্ট। এটা একটু জলটা বেশি হয়ে গেছিলো, আদা রসুন একটুখানি তো, তার জন্য। তো এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো মাংসর মতো একদম সুন্দর করে মেখে রেখে দিলাম। তারপর মেখে সব কিছু রেখে দিয়ে একটু পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দুটো কটা জিরা দিয়ে দিলাম, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পর তারপর এটা কেটে রাখা টমেটো যে আছে টমেটোটা তারপর দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পর একটু সুন্দর করে ভেজে নেব, টমেটোটা গলে যাবে তাহলে। তো এটা ভাজলে একটু টমেটোটা গলে যাবে। তারপর একটু লবণ দিয়ে দিলাম, কেননা ওই ডালের মধ্যে লবণ দেওয়া হয়েছিল, এটা খালি মানে টমেটোটা গলানোর জন্য আমি লবণটা দিয়ে দিলাম। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি, সুন্দর করে টমেটোটা যখন গলে যাবে তারপর এক এক করে এই যে টমেটোটা গলা হয়েই গেছে প্রায়, এটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে ভেজে নিয়ে ডালটা যেটা মেখে রেখেছিলাম ওই ডালটা দিয়ে দিব। তারপর এই যে তারপর ডালটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা ডালটা পুরো সিদ্ধ হয়ে গলে যাবে না, একটু গোটা গোটা হয়ে থাকবে, মুখে পড়বে, তাহলে ভালো লাগবে আর কি। তারপরে এই যে ভাজা হয়ে ভাজছি আর কি, কষাচ্ছি। তো এটা খুব প্রচণ্ড কষাতে হবে। তো এটা কষলে কী হবে, একদিকে যে পেঁয়াজগুলো যেটা দিয়েছিলাম ওটা একটু গলে গলে যাবে, ঠিক আছে? তো এই যে কষানো হচ্ছে। তো এটার মধ্যে তুমি জল যে ব্যবহার করবে এটার মধ্যে গরম জল ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো ঠান্ডা জল একদমই দিব না, তো এটার মধ্যে গরম জল দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ খুব কষানো হচ্ছে, এটা মাংসর মতনই সেম কষাবো। হুম, তো ভেজে নিচ্ছি প্রচণ্ড ভালো করে। ভেজে নেওয়ার পর তারপর এটার মধ্যে দিয়ে দিব গরম জল আর কি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে মশলার যেটুকু একটু জলটা ছিল আর কি, ওটা দিয়ে দিলাম একটুখানি। দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য একটু নেড়ে টেড়ে তারপর ঢেকে দেব। এই যে দেখতেই পাচ্ছ ঢেকে দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছে। তারপর দেখছি ডালটা যেটা যখন দেখছিলাম একটু সিদ্ধ হয়ে গেছে, তখনই আলুগুলো আমি দিয়ে দিলাম। তো দেখছিলাম ডালটা একটু হাফ পার্সেন্টের মতো আর কি সিদ্ধ হয়ে গেছিলো। তারপর কেননা আলু তো একটুখানি সিদ্ধ হওয়ার দরকার ছিল, তাই দিয়ে দিলাম। তারপরে এই যে একটুখানি জল দিয়ে দিলাম। তো যেটা জল আমি ইউজ করছিলাম সেটা গরম জল ইউজ করছিলাম। তো এই যে একটু কষি কষাতে হবে আর একটুখানি, দেখতে হবে যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে কি হয়নি। এই যে তো দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কি না, তো সিদ্ধ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি বাকি ছিল। এই সুন্দর করে কষাচ্ছিলাম। তো আমি তো এইভাবে রান্না করি করলাম আর কি। তো আমিও ফার্স্ট টাইম খেলাম, খুবই ভালো লাগলো। তো তোমরাও এইভাবে রান্না করো, রান্না করে আমাকে অবশ্যই জানাবে। তো একটুখানি আমি চিনি দিয়ে দিলাম সব স্বাদ মেনটেন হওয়ার জন্য আর কি, তাই না? তো এই যে প্রায় কষানো শেষ, শেষের দিকে। তো এই যে মানে মাংস যেভাবে কষাই আর কি সেইভাবেই কষাতে হবে অনেকটাই, কষিয়ে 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 তারপর এই যে আলুটাও প্রায় সিদ্ধর দিকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা এই যে গরম জল বসিয়েছি এখানে, তো এটা তোমার হলো রুটির সঙ্গে খেলে দুর্দান্ত লাগবে খেতে, আবার গরম ভাতের সঙ্গে যদি খাও তাও খুবই ভালো লাগবে খেতে, তাই না? তো অবশ্যই এই রান্নাটা ট্রাই করবে, রুটির সঙ্গে তো খুবই সুন্দর লাগবে, আর গরম ভাতের সঙ্গেও ভালোই লাগবে খেতে। তো এই যে তার মধ্যে ডিমটা দিয়ে দিলাম, একটু ডিমটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটা তাই এটা মানে রান্নাটা শেষের দিকে আর কি, ঠিক আছে। এই যে কষানো কষানো হচ্ছে, তো ডিমটা দিয়ে দিয়েছিলাম, একটু ভালো করে একটুখানি কষে নিচ্ছি। তো এখন এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেন একটুখানি ডালটা এ মানে সিদ্ধ একটু বাকি আছে, তো ভাবছি একটুখানি সব মিক্স হয়ে যাবে। তো জল দিয়ে দিলাম। তো একটুখানি জলটা কমলেই এটা হলেই তারপর নামিয়ে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছ কতটা জল দিয়েছি, একদম বেশি পরিমাণে জল দেবে না, তাহলে ডালটা প্রচণ্ড সিদ্ধ হয়ে গেলে তাহলে আর ভালো লাগবে না, একটু ডালটা একটু গোটা গোটা টাইপ থাকবে একটু। এই যে দেখতে পাচ্ছ ডালটা একটু সুন্দর গোটা গোটা টাইপ থাকবে, একটু সিদ্ধ সিদ্ধ আর গোটা গোটা টাইপ থাকবে, তাহলে দারুণ লাগে খেতে আর কি। তারপরে এই যে ধনিয়া ধনিয়া পাতা রেখেছি কেটে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর একটুখানি দিয়ে দেবো তোমার হলো গরম মশলা, এই যে গরম মশলা দিচ্ছি আর কি। তো গরম মশলাটা গরম মশলাটা দেওয়ার পর একটু ঘেটে তারপর কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। তারপর আমাদের রেসিপি রেডি।
এই যে শেষের দিকে, এই যে হয়ে গেছে, একটুখানি জলটা আটিয়ে তারপর নামিয়ে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছ। তো এইভাবে রান্না করে কেমন টেস্ট লাগে অবশ্যই জানাবে। Tata, bye bye.